2018 সালের রাতের ভোটের পরে আওয়ামী লীগ নামক আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব বাংলাদেশে ছিল না। আওয়ামী লীগ ক্লিনিক্যালি সেদিনকেই ডেথ হয়েছে। এরপরে আমরা একটা মাফিয়া সংগঠনকে বাংলাদেশে দেখেছি, যেই মাফিয়াতন্ত্রের অবসান ঘটেছে, যেই মাফিয়াতন্ত্রের মৃত্যু হয়েছে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পরে হাসিনা এবং তার পান্ডারা ভারতের দিকে তাকিয়েছিল তীর্থের কাকের মতো। তারা মনে করেছে যে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসানোর জন্য ভারত সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। সেই প্রচেষ্টা ভারত চালিয়েছে এবং তাদের একমাত্র আগ্রহের জায়গা ছিল Donald Trump. ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণাকালীন সময়ে তার দলের পক্ষ থেকে, তার পক্ষ থেকে যতটা না আগ্রহ আমরা দেখেছি, তার থেকে বেশি আগ্রহ আমরা ভারতীয় গণমাধ্যমগুলোতে দেখেছি এবং তারা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছিল যে Donald Trump আসা মাত্রই শেখ হাসিনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। এবং সেই সময়টাতে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট, যেটা আওয়ামী লীগকে আরও কিছু আশা জাগিয়ে তুলেছিল। অবশ্য আমরা তখনই বলেছি এটা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার কৌশল এবং সেটার সাথে সজীব ওয়াজেদ জয়ের লবিস্ট নিয়োগের একটা প্রভাব তো ছিলই। ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে আর আওয়ামী লীগের জন্য কোনো আশাব্যঞ্জক বার্তা আসেনি, বরঞ্চ Donald Trump নির্বাচিত হওয়ার পরেই বাংলাদেশের সাথে একটা জ্বালানি চুক্তি করেছে, যে জ্বালানি চুক্তিটা মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবথেকে বড় জ্বালানি চুক্তি। এরপরে মোদির সফরের দিকে তাকিয়েছিল আওয়ামী লীগ। মোদি মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন, ভারতীয় একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন তুললেন, সেই প্রশ্নের জবাব মোদির দিকে তাক করে তিনি দিলেন। আওয়ামী লীগ একের পর এক হতাশ হচ্ছিল, হতাশ হচ্ছিল ভারতও। তারপরেও আওয়ামী লীগের জন্য একটা আশার জায়গা ছিল, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাইডেন প্রশাসন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই সর্বাত্মক সহায়তা এই সরকারকে করে এসেছে এবং ডক্টর ইউনূসের সরকারকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সেই স্বীকৃতি এতদিন পর্যন্ত ছিল না। বিদায় একটা আশা আওয়ামী লীগের মধ্যে ছিল যে Donald Trump হয়তো কিছু করতে পারে, যে কোনোভাবে প্রভাব বিস্তার করে হোক আর লবিস্ট নিয়োগ করে হোক ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে কোনো একটা কিছু করানো যাবে। কিন্তু সেই জায়গাটায় ফুল স্টপ করে দিয়েছে Donald Trump. অর্থাৎ Donald Trump বর্তমানে বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে যে শুভেচ্ছা বার্তাটি পাঠিয়েছেন, এরপরে আওয়ামী লীগের জন্য আর কোনো আশার জায়গা নেই। বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস উপলক্ষে বুধবারই মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের মাধ্যমে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিশ্ব নেতারা প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির নিকট শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। সেই ধারাবাহিকতায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Donald ট্রাম্পের সেই শুভেচ্ছা বার্তায় বেশ কিছু বিষয়ের ইঙ্গিত রয়েছে এবং তাৎপর্যপূর্ণ কিছু মন্তব্য রয়েছে। অনেকেই ডোনাল্ড ট্রাম্পের সেই শুভেচ্ছা বার্তা পড়েছেন। যারা এই শুভেচ্ছা বার্তাটি পড়েননি তাদের উদ্দেশ্যে আমি এই শুভেচ্ছা বার্তাটি পাঠ করছি, তারপরে বাকি আলোচনায় আসব। এখানে Donald Trump বলেন, আমি আপনাকে, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আমি আপনাকে ও বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই রূপান্তরের সময়ে বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা বৃদ্ধির সক্ষমতা গড়ে তোলার একটা সুযোগ তৈরি হয়েছে। এখানে রূপান্তর বলতে আমরা যে নতুন একটা বাংলাদেশকে পেয়েছি, 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, সেই বাংলাদেশের কথা বলা হচ্ছে। অর্থাৎ Donald Trump আমাদের এই পরিবর্তনকে ইতিবাচক হিসেবে দেখছেন। এরপর এখানে বলা হচ্ছে, আগামী এই গুরুত্বপূর্ণ বছরে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র, যেখানে আওয়ামী লীগ এবং ভারতের পক্ষ থেকে আশা করা হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সর্বাত্মক অসহযোগিতা প্রদান করা হবে বাংলাদেশে, সেখানে Donald Trump বার্তা দিচ্ছেন অংশীদারিত্ব অব্যাহত রাখার। তিনি এরপরে বলছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারব এবং একই সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করতে পারব। পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বৃদ্ধিতেও একসাথে কাজ করতে পারব। বাংলাদেশ ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য, যেটার কারণে বাংলাদেশের সাথে কেউই বৈরী আচরণ করবে না। ডোনাল্ড ট্রাম্পকে যতটাই উগ্রপন্থী মনে হোক, তিনি বাস্তবতা বুঝতে পেরেছেন, সেজন্য বাংলাদেশের সাথে এই সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েছেন এবং বিশেষ একটা উদ্দেশ্য হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চল, সেটাও এখানে যোগ করে দিয়েছেন। এরপরে শেষ অংশে এসে তিনি বলছেন, স্বাধীনতা দিবসের এই উপলক্ষে আপনাকেও বাংলাদেশের জনগণকে আমার আন্তরিক শুভকামনা গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টাকে ডোনাল্ড ট্রাম্পের এই শুভেচ্ছা বার্তা এবং এখানে তাৎপর্যপূর্ণ এই সমস্ত মন্তব্যের মধ্য দিয়ে একটা বিষয় পরিষ্কার হচ্ছে, যে বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ এবং ভারত তীর্থের কাকের মতো যে ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকিয়েছিল, Donald Trump আওয়ামী লীগের রাজনীতিকে পুনরুজ্জীবিত করার জন্য সহায়তা করবেন, সেই জায়গাটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। আর এর মধ্য দিয়েই আওয়ামী লীগের রাজনীতি টিকিয়ে রাখার যে প্রচেষ্টা ছিল সেটাও বন্ধ হয়ে গেল। অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতির যে মৃত্যু হয়েছে, সেই মৃতদেহ দাফন করার জন্য কফিনের সর্বশেষ ব্রেকটি হলো ডোনাল্ড ট্রাম্পের এই শুভেচ্ছা বার্তা।